অধ্যায় ছয়, ঝড়ের পরের আকাশ। সেই রাতের কালবৈশাখী শুধু ঢাকার আকাশকেই নয়, আমার মনটাকেও যেন তুলপাড় করে দিয়ে গিয়েছিল। পরদিন সকালে ঘুম ভাঙল এক অদ্ভুত বিষণ্ণতা আর রাজ্যের ক্লান্তি নিয়ে। ভেজা জামাকাপড় পুরেই ঘুমিয়ে পড়েছিলাম। সারা শরীর ম্যাজম্যাজ করছিল, মাথায় তীব্র যন্ত্রণা। কিন্তু শারীরিক অসুস্থতার চেয়েও মানসিক যন্ত্রণাটা ছিল কয়েক গুণ বেশি। বৃষ্টির সেই শান্ত প্রত্যাখ্যান, ওর হাত ছাড়িয়ে নেওয়া, প্রতিটি দৃশ্য মনের পর্দায় বারবার ভেসে উঠছিল আর আমার ভেতরটাকে দুমড়ে মুচড়ে দিচ্ছিল। অফিসে যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। মনে হচ্ছিল কিভাবে আমি আবার বৃষ্টির মুখোমুখি হব, কোনো মুখে ওর সাথে কথা বলবো। লজ্জায়, অপমানে আমার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছিল। কিন্তু চাকরিটা তো আর ছেড়ে দেওয়া যায় না। পেটের দায় হোক বা মনকে অন্যদিকে ব্যস্ত রাখার জন্যেই হোক, আমাকে অফিসে যেতেই হবে। অনেক কষ্টে নিজেকে তৈরি করে অফিসে পৌঁছালাম। ফ্লোরে ঢুকে প্রথমেই চোখ গেল বৃষ্টির ডেস্কের দিকে। ও তখনও আসেনি। একটা চাপা স্বস্তি অনুভব করলাম। নিজের কিউবিকেলে গিয়ে কম্পিউটার অন করে কাজে মন দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। বারবার সেই রাতের ঘটনাগুলো চোখের সামনে ভেসে উঠছিল। কিছুক্ষণ পর বৃষ্টি এলো। আজ একটা হালকা ছাইরঙা সালোয়ার কামিজ পরেছে। মুখে সেই পরিচিত স্নিগ্ধ হাসিটা নেই, বরং একটা চিন্তার ছাপ স্পষ্ট। ও একবার আমার ডেস্কের দিকে তাকালো, তারপর দ্রুত চোখ নামিয়ে নিজের কাজে মন দিল। ওর এই এড়িয়ে যাওয়াটা আমার বুকের ভেতর আরও একটা পেরেক পুঁতে দিল। আমি বুঝতে পারছিলাম ও ইচ্ছে করেই আমার সাথে স্বাভাবিকতা বজায় রাখতে চাইছে না, অথবা হয়তো পারছে না। সারাটা দিন আমরা দুজনে যেন দুটো ভিন্ন গ্রহে বাস করছিলাম। আগে যেখানে কাজের ফাঁকে ফাঁকে আমাদের মধ্যে কত খুনসুটি, কত গল্প হতো, আজ সেখানে বিরাজ করছিল এক দম বন্ধ করা নীরবতা। প্রজেক্টের ব্যাপারেও যদি কোনো কথা বলার দরকার পড়ত, আমরা একে অপরের দিকে না তাকিয়ে খুব সংক্ষিপ্ত আর আনুষ্ঠানিক ভঙ্গিতে সেরে নিচ্ছিলাম। আমাদের এই হঠাৎ পরিবর্তনটা টিমের বাকিদের চোখ এড়ায়নি। রহমান সাহেবও কয়েকবার আড় চোখে আমাদের পর্যবেক্ষণ করছিলেন। লাঞ্চের সময় সায়ন আমার পাশে এসে বসল। কি রে আকাশ, কাল রাতের পর থেকে তুই যেন কেমন পাথর হয়ে গেছিস। বৃষ্টিও দেখি আজ একদম চুপচাপ। কিছু হয়েছে নাকি তোদের মধ্যে? আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, আর বলিস না, কাল রাতে আমি বোধহয় আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করতে বসেছিলাম। তারপর সংক্ষেপে ওকে সবটা খুলে বললাম। সব শুনে সায়ন কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আমার কাঁধে হাত রেখে বলল, যা হওয়ার তা হয়েই গেছে। এখন আর এটা নিয়ে ভেবে নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই। বৃষ্টি তোকে সরাসরি কিছু বলেনি, অপমান করেনি, এটাই অনেক। ও বুঝিয়ে দিয়েছে যে এই সম্পর্কটা কোন দিকে যাওয়া উচিত নয়। এখন তোর উচিত বাস্তবতাটা মেনে নেওয়া।
ওর কথাগুলো শুনতে খুব সহজ লাগছিল, কিন্তু মেনে নেওয়াটা যে কি কঠিন তা কেবল আমিই জানতাম। আমার সারা সত্তা জুড়ে যে বৃষ্টির অস্তিত্ব, তাকে অস্বীকার করি কি করে? বিকেলে রহমান সাহেব আমাকে আর বৃষ্টিকে তার কেবিনে ডাকলেন, নতুন একটা ছোট প্রজেক্টের ব্যাপারে আলোচনার জন্য। কেবিনে ঢুকে দেখলাম বৃষ্টি আমার আগেই এসে বসে আছে। ওর মুখের দিকে তাকাতে পারছিলাম না। রহমান সাহেব যখন আমাদের প্রজেক্টটা বোঝাচ্ছিলেন, আমি বেশিরভাগ সময় মাথা নিচু করে শুনছিলাম। বৃষ্টিও খুব সংক্ষিপ্ত উত্তর দিচ্ছিল। আমাদের এই অস্বাভাবিক আচরণ রহমান সাহেবের নজর এড়ায়নি। তিনি একসময় সরাসরি জিজ্ঞেস করলেন, তোমাদের দুজনের কি কোনো সমস্যা হয়েছে? ইদানিং তোমাদের কেমন যেন অন্যমনস্ক লাগছে। বৃষ্টি চটজলদি উত্তর দিল, না স্যার, তেমন কিছু না। আসলে আগের প্রজেক্টটার ধকলটা এখনও পুরোপুরি কাটেনি তো, তাই হয়তো একটু। আমিও ওর কথায় সায় দিয়ে বললাম, হ্যাঁ স্যার, আর কিছু না। রহমান সাহেব আমাদের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বললেন, দেখো, তোমাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকতেই পারে, কিন্তু তার প্রভাব যেন কাজের ওপর না পড়ে সেদিকে খেয়াল রেখো। ওর ঘর থেকে বেরিয়ে আসার সময় আমার মনে হল আমি আরও ছোট হয়ে গেছি। নিজের ব্যক্তিগত অনুভূতির জন্য আজ আমাকে আমার বসের কাছেও কৈফিয়ত দিতে হচ্ছে। দিনগুলো এভাবেই কাটছিল, এক অসহ্য দম বন্ধ করা পরিবেশে। বৃষ্টির সাথে আমার দূরত্বটা ক্রমেই বাড়ছিল। ও যেন সচেতনভাবেই আমাকে এড়িয়ে চলছিল, আর আমি ওর মুখোমুখি হতে চাইছিলাম না। কিন্তু একই ফ্লোরে একই টিমে কাজ করতে গিয়ে কতক্ষণ আর একে অপরকে এড়িয়ে চলা যায়? মাঝে মাঝে কাজের প্রয়োজনে যখন ওর সাথে কথা বলতে হতো, তখন আমার বুকের ভেতরটা অসম্ভব কষ্ট হতো। মনে হতো এই বুঝি আমার সাজানো স্বাভাবিকতার বাঁধ ভেঙে যাবে, আমার চোখের জল ওর সামনেই বেরিয়ে আসবে। রাতের ঘুম উধাও হয়ে গেছিল। চোখের নিচে কালি স্পষ্ট, খাওয়া দাওয়ায় অনীহা। আয়নায় নিজের চেহারা দেখলে নিজেই চমকে উঠতাম। এই কদিনেই আমার চেহারায় যেন একটা বিধ্বস্ত ছাপ পড়ে গেছে। আমার এই অবস্থা দেখে ফ্ল্যাটের মালিকের স্ত্রী মিসেস রহমান, নামের এই অদ্ভুত মিলটাও আমাকে কষ্ট দিত, একদিন জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা তোমার? শরীর ঠিক আছে তো? কেমন যেন শুকিয়ে গেছ। আমি জোর করে হেসে বলেছিলাম, না খালাম্মা, কিছু হয়নি, কাজের চাপটা একটু বেশি যাচ্ছে তাই। কিন্তু আমি জানতাম এই শুকিয়ে যাওয়াটা শুধু শরীরের নয়, মনেরও। আমার ভেতরটা যে প্রতিদিন একটু একটু করে ক্ষয় হয়ে যাচ্ছিল, সেই খবর কেই বা রাখত। ঝড়ের পরের আকাশ যেমন থমথমে বিষণ্ণ থাকে, আমার জীবনটাও যেন ঠিক তেমনই হয়ে গেছিল। কোনো আলো নেই, কোনো আশা নেই, শুধু আছে এক বুক হতাশা আর অনিন্দ অপেক্ষা, কবে এই দুঃসময় কাটবে, কবে আমি আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারব।
বৃষ্টির সেই রাতের পর থেকে আমার পৃথিবীটা যেন উল্টে পাল্টে গেছিল। যে অফিসটাকে কিছুদিন আগেও আমার কাছে নতুন সম্ভাবনার জায়গা বলে মনে হতো, সেটাই এখন আমার কাছে একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো লাগছিল। প্রতিটি মুহূর্ত যেন অসহ্য যন্ত্রণার পাথর হয়ে আমার বুকের উপর চেপে বসত। বৃষ্টির মুখ দেখতে হবে, ওর গলার স্বর শুনতে হবে, এই চিন্তাগুলোই আমাকে ভেতর থেকে কুরে কুরে খাচ্ছিল। আমি চেষ্টা করছিলাম যতটা সম্ভব ওকে এড়িয়ে চলতে। লাঞ্চের সময় ক্যান্টিনে না গিয়ে নিজের ডেস্কে বসেই কিছু একটা মুখে দিয়ে নিতাম। টিমের মিটিংগুলোতেও আমি একেবারে পেছনের সারিতে বসতাম, যাতে ওর সাথে সরাসরি চোখাচোখি না হয়। আমার এই পরিবর্তনটা বৃষ্টিরও নিশ্চয়ই চোখে পড়ছিল, কিন্তু ও কোনোদিন এই নিয়ে একটা কথাও বলেনি। ওর এই নীরবতা আমার কাছে আরও বেশি যন্ত্রণাদায়ক ছিল। মনে হতো যেন ও আমাকে আমার অপরাধের জন্য শাস্তি দিচ্ছে। কাজেও মারাত্মকভাবে প্রভাব পড়তে শুরু করেছিল। যে সৃজনশীল চিন্তাগুলো আগে আমার মাথায় অনায়াসে খেলা করত, সেগুলো যেন সব উধাও হয়ে গেছিল। একটা সাধারণ ডিজাইন কনসেপ্ট তৈরি করতেও আমার ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাচ্ছিল। কয়েকবার রেহমান সাহেবের কাছে বকাও খেতে হয়েছে ডেডলাইন মিস করার জন্য। তিনি আমার উপর যে আস্থা রেখেছিলেন, সেটা আমি ধরে রাখতে পারছিলাম না। এই ব্যর্থতা আমার কষ্টটাকে আরও বাড়িয়ে দিচ্ছিল। সায়ন প্রায়ই আমার সাথে কথা বলার চেষ্টা করত, আমাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য নানা রকম বুদ্ধি দিত। চল আজ কোথাও ঘুরতে যাই, অথবা একটা মুভি দেখলে মনটা ভালো হয়ে যাবে, এসব বলতো। আমি ওর কথায় সাড়া দিতাম না। আমার তখন কিচ্ছু ভালো লাগত না। মনে হতো আমার সব আনন্দ, সব উচ্ছ্বাস যেন সেই রাতের কালবৈশাখী ঝড়ে উড়ে গেছে। এর মধ্যে একদিন ঘটল আর একটা ঘটনা। আমাদের এজেন্সির বার্ষিক পিকনিকের আয়োজন করা হলো। গাজীপুরের একটা রিসর্টে দিনব্যাপী নানা রকম অনুষ্ঠান। অফিসের সবাই যাবে, হইহুল্লোড় করবে। আমার যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না, কিন্তু রহমান সাহেব প্রায় জোর করেই আমার নাম লিস্টে ঢুকিয়ে দিলেন। বললেন, তোমার মন মেজাজ ইদানিং একদম ভালো নেই আকাশ, একটু বাইরে থেকে ঘুরে এলে হয়তো ভালো লাগবে। অনিচ্ছায় সত্ত্বেও আমাকে যেতে হলো। রিসর্টে পৌঁছে দেখলাম এলাহি কাণ্ড। বিশাল লন জুড়ে খেলাধুলার আয়োজন, সুইমিং পুলের পাশে বসে আড্ডা, লাইভ মিউজিক, সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ। কিন্তু আমার কাছে সবকিছুই অর্থহীন মনে হচ্ছিল। আমি একটা কোণার দিকে একা একা বসেছিলাম আর দূর থেকে দেখছিলাম বৃষ্টির হাসি খুশি মুখটা। ও ওর বান্ধবীদের সাথে গল্প করছিল, বাচ্চাদের সাথে খেলায় মেতেছিল, রাহাতের হাত ধরে পুরো রিসোর্ট ঘুরে বেড়াচ্ছিল। ওদের সুখী জুটিটা আমার বুকের ভেতর পুরনো ক্ষতটাকে আমার খুঁচিয়ে দিচ্ছিল। দুপুরের খাবারের পর একটা মজার খেলা শুরু হলো, মিউজিক্যাল চেয়ার। বৃষ্টিও সেই খেলায় যোগ দিয়েছিল। আমি দেখছিলাম ও কেমন বাচ্চাদের মতো উচ্ছ্বসিত হয়ে খেলছে। একসময় চেয়ার না পেয়ে ও প্রায় পড়েই যাচ্ছিল। রাহাত ছুটে গিয়ে ওকে ধরে ফেলল। তারপর দুজনে কি নিয়ে যেন হাসাহাসি করতে লাগল। এই দৃশ্যটা আমার সহ্য হল না। আমি নিঃশব্দে উঠে রিসর্টের পেছনের দিকে চলে গেলাম, যেখানে একটা লেকের মতো ছিল।
লেকের ধারে একটা বেঞ্চিতে বসে আমি অনেকক্ষণ ধরে কাঁদলাম। বহুদিন পর আমার চোখ দিয়ে জল পড়ল। এই কান্নাটা হয়তো আমার খুব দরকার ছিল। বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো যেন জলের ধারায় কিছুটা হলেও বেরিয়ে গেল। কতক্ষণ বসেছিলাম জানি না। হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শে চমকে উঠলাম। তাকিয়ে দেখি বৃষ্টি দাঁড়িয়ে আছে। ওর চোখে মুখে একটা উদ্বেগের ছাপ। আকাশ, আপনি এখানে একা একা বসে আছেন? সবাই আপনাকে খুঁজছে। আপনার শরীর ঠিক আছে তো? আমি তাড়াতাড়ি চোখ মুছে নিজেকে সামলে নিলাম। ধরা গলায় বললাম, হ্যাঁ, আমি ঠিক আছি, এমনি একটু একা থাকতে ইচ্ছে করছিল। বৃষ্টি আমার পাশে বসল। কিছুক্ষণ দুজনেই চুপচাপ। তারপর ও নিজেই নীরবতা ভাঙল। দেখুন আকাশ, আমি জানি না আপনার মনে কি চলছে বা আপনি কোনো কারণে আমার উপর রেগে আছেন কিনা, কিন্তু বিশ্বাস করুন, আমি কোনোদিনই আপনার অমঙ্গল চাইনি। আপনি আমার খুব ভালো একজন সহকর্মী, একজন বন্ধু। আমি চাই আপনি সবসময় ভালো থাকুন। ওর কথাগুলো আমার বুকের ভেতর আরও বেশি মোচড় দিয়ে উঠল। ও আমাকে বন্ধু বলছে? যে মানুষটাকে আমি আমার সবটুকু দিয়ে ভালোবেসেছি, সে আমাকে শুধু বন্ধুত্বের বন্ধনে বাঁধতে চাইছে। এই সত্যটা মেনে নেওয়া আমার পক্ষে অসম্ভব ছিল। আমি কোনো উত্তর না দিয়ে উঠে দাঁড়ালাম। বললাম, আমাকে একটু একা থাকতে দিন প্লিজ। এই প্রথম আমি ওর সাথে এত রূঢ়ভাবে কথা বললাম। বৃষ্টি আর কিচ্ছু বলল না। ওর মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। ও কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে আস্তে আস্তে চলে গেল।